এত সুন্দর একটা ড্রেস 600-র ঘরে ক্রাশ না খেয়ে উপায় আছে বলো তো? তার রেগুলার ইউজের জন্য পারফেক্ট। ইনার ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশন পারফেক্ট, একদম মনে হবে কি দেখেন অ্যাপ্লিক করা, দেখেছেন ফোরগুলো। ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশনে যারা একদম সলিড কটন চাচ্ছেন একটা প্রমোশনাল প্রাইসে এটার ম্যাটেরিয়াল গেল একদম 100% কটন যাদের লাগবে। দেখেন স্লিপটা কি পরিমাণ সুন্দর, ব্যাকটাও জোস অ্যান্ড জোস, দামানের পোর্শনটা তো অনেক সুন্দর, আমাকে পরা আছে, আউটলুকটা দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর জিনিস খুব কম আসে, এত আরাম এত আরাম। এই যে দেখেন ওড়নাটা অনেক লাক্সারিয়াস, দেখতে জর্জেট মনে হচ্ছে না, 100% কটন। এটা কিন্তু টু পিস আছে, কে বিলিভ করবে, আমিও করবো না, তাই না? তাও জেকার্ট কটনে মারিয়া বি এম প্রিন্টের ইন্সপিরেশনে করা টু পিস কিন্তু। হ্যাঁ, সবার কাছে আমাদের চিকেন কারি প্যান্ট আছে, এটা ক্লোজ আসতে হবে। এটা এত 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 তো লাইট ওয়েট, দেখেছেন? এগুলো লাক্সারিয়াস বুটিক্সের নেক্সট পাবে, এটা জাস্ট প্রমোশনাল প্রাইসে যাবে। পুরোটার মধ্যে মনে হবে কি আপনাদের একদমই অ্যাপ্লিক কাজ করে, যে দেখেন সুই সুতোর অ্যাপ্লিকের কাজ করা মনে হবে, বাট সম্পূর্ণ প্রিন্টেড। এই যে দেখেন স্লিভটা কি সুন্দর যাবে, কালারটা আপনাদের মোস্ট ফেভারিট, ব্যাক পোর্শনটা খুব সুন্দর যাবে। এটা আপনাদের দামান পোর্শনটা, আর ওড়নাটা এত সুন্দর ভাই গড, এটাকে আপনারা নেক ঢাকেন, মাথায় ঘোমটা দেন, সবভাবে সুন্দর। আর এত আরাম এত আরাম। বডি 60, হাতা 23, লং হয়ে যাবে আপনাদের 46। ওড়না দেখেন কত বড়, 88 থেকে 90 লং, চড়া 42। এই টু পিসটা নাকি আজকে আপনাদের জন্য 680 টাকায় www.tanhascollection.com website অথবা অনলাইন থেকে নিতে পারছেন, ক্যাশ অন ডেলিভারি।